রাস্তায় বেরোলেই আকাশ থেকে করা হচ্ছে নজরদারি, উঠছে drone, ঘুরছে ক্যামেরা। কিন্তু কেন এই আয়োজন? ইরানে নারীরা হিজাব পরছেন কিনা তা নিশ্চিত করতেই এবার আকাশ থেকেই শুরু হয়েছে কঠোর পর্যবেক্ষণ। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সড়কেও চলছে এই নজরদারি। বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে বসানো হয়েছে অত্যাধুনিক সফটওয়্যার, রাস্তাঘাটে বাড়ানো হয়েছে নজরদারি ক্যামেরার সংখ্যা, এমনকি তৈরি করা হয়েছে এক বিশেষ মোবাইল অ্যাপ, যার মাধ্যমে সাধারণ মানুষও পুলিশকে জানিয়ে দিতে পারবে যদি কোনো নারী হিজাব ছাড়া রাস্তায় চলাফেরা করেন। জাতিসংঘের তদন্তকারী দল ধারণা করছে, Iran এখন নারীদের পোশাক বিধি নিশ্চিত করতে drone ও বৈদ্যুতিক নজরদারির সাহায্য নিচ্ছে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
সংবাদ মাধ্যম এপি জানিয়েছে, রাজধানী তেহরানে কিছু গুরুত্বপূর্ণ এলাকায় বসানো হয়েছে এমন প্রযুক্তি, যা মুখ শনাক্ত করতে পারে ও নির্ধারণ করতে পারে কেউ হিজাব পরছেন কিনা। এখানেই শেষ নয়, ইরানি প্রশাসনের অনুমোদিত নাজের নামে একটি বিশেষ অ্যাপের মাধ্যমে জনগণকে বলা হচ্ছে, রাস্তায়, বাসে, গাড়িতে কিংবা কোনো অ্যাম্বুলেন্সেও যদি কোনো নারী হিজাব ছাড়া থাকেন তবে সেই তথ্য পুলিশকে জানানো যাবে। এমনকি গাড়ির নম্বর সহ নির্দিষ্ট সময় ও স্থান উল্লেখ করেও করা যাবে অভিযোগ। কিন্তু কেন এই কঠোরতা? ইরানে নারীদের জন্য হিজাব বাধ্যতামূলক, কড়াকড়ি রয়েছে ঢিলেঢালা পোশাক পরারও। নিয়ম ভাঙলে বিধান রয়েছে কঠোর শাস্তির। আর এই শাস্তির ভয়াবহতা কতটা হতে পারে তার সবচেয়ে বড় প্রমাণ মাহসা আমিনীর মৃত্যু। দু হাজার বাইশ সালে মাত্র বাইশ বছর বয়সী মাহসা আমিনীকে হিজাব না পরার অভিযোগে ধরে নিয়ে গিয়েছিল ইরানের মোরাল পুলিশ। চব্বিশ ঘন্টার মধ্যেই তার মৃত্যু হয় পুলিশি হেফাজতে। এরপর দেশ জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভের আগুন, যা কাঁপিয়ে দিয়েছিল নীতি নির্ধারকদের। কিন্তু এত প্রতিবাদের পরও Iran প্রশাসন সরে আসেনি তাদের নীতি থেকে, বরং কঠোরতাই আরও বেড়েছে। সম্প্রতি ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহু দারিয়াই হিজাবের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অন্তর্বাস পরে হাঁটেন প্রকাশ্যে। এর পরপরই তাকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু Iran প্রশাসন সরাসরি স্বীকার করেনি যে তাকে পোশাক বিধি লঙ্ঘনের জন্যই করা হয়েছে গ্রেপ্তার। তারা বলছে, এই তরুণী মানসিকভাবে অসুস্থ, তাই তাকে পাঠানো হয়েছে একটি মানসিক রোগের চিকিৎসা কেন্দ্রে। Howlader Shamim, R T V.